আসসালামু আলাইকুম সকল খামারি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি এফিমেরাল রোগের চিকিৎসা করতে আসলাম। এফিমেরাল রোগটি হচ্ছে একটি ভাইরাসজনিত রোগ। গ্রামগঞ্জে এ রোগটাকে বলে তিন দিনের জ্বর, অর্থাৎ এই জ্বরটি গবাদি পশুর শরীরে তিন দিন থাকবে, তিন দিন পর সে বের হয়ে যাবে। বোভাইন এফিমেরাল ফিভার এর অর্থ হচ্ছে, বোভাইন অর্থ হচ্ছে গরু, এফিমেরাল অর্থ হচ্ছে অল্প সময়, ফিভার অর্থ হচ্ছে জ্বর, অর্থাৎ অল্প সময়ের জন্য যে জ্বরটা থাকে তাকে বলা হয় বোভাইন এফিমেরাল ফিভার। এটি একটি ভাইরাসজনিত রোগ। এফিমেরাল ফিভারে আক্রান্ত হওয়ার লক্ষণসমূহ: হঠাৎ জ্বর হবে, তাপমাত্রা একশো পাঁচ থেকে একশো ষাট ডিগ্রি হবে, গরুর শরীরে বিভিন্ন জায়গা ফুলে যাবে এবং কাঁপুনি দেখা যাবে, শ্বাসকষ্ট হবে, শ্বাস প্রশ্বাসের মাত্রা বেড়ে যাবে, একটি পা খোঁড়াবে, ঘন ঘন কাশি দেবে, পেট ফুলে যাবে, মুখ দিয়ে লালা ঝরবে, অতিরিক্ত শ্বাস প্রশ্বাস হলে গরুটি একসময় মাটিতে শুয়ে পড়ে মারা যাবে। তীব্র আকার ধারণ করলে পশুটি মাটিতে শুয়ে মারা যেতে পারে। তো আপনাদের গবাদি পশু বোভাইন এফিমেরাল ফিভারে আক্রান্ত হলে অবশ্যই মাথার মধ্যে পানি দেবেন, কারণ এর শরীরে প্রচুর জ্বর এবং ব্যথা থাকে। অতিরিক্ত জ্বরের তাপদাহ কমানোর জন্য অবশ্যই মাথা পানি দেবেন। প্রথমে আমি এর তাপমাত্রাটা মেপে নেব। তাপমাত্রাটা হচ্ছে একশো ছয় ডিগ্রি। আপনাদের গবাদি পশু এফিমেরাল ফিভারে আক্রান্ত হওয়ার কারণ, যেহেতু এফিমেরাল ফিভার একটি ভাইরাসজনিত রোগ, তাই এ রোগটি মশা, মাছি, কীটপতঙ্গের দ্বারাই ছড়ায়। তাছাড়াও ভেজা স্যাঁতস্যাঁতে মেঝেতে দীর্ঘ সময় ধরে রাখলে এ রোগ হতে পারে। তা গোসল করানোর পর গরুর শরীর ভালোভাবে মুছে না দিলে, অর্থাৎ দীর্ঘ সময় ধরে শরীরে পানি জমে থাকলে, পানিতে ভেজা থাকলে এ রোগ হতে পারে। দুইটি পদ্ধতি অবলম্বন করে আপনারা এফিমেরাল ফিভারের চিকিৎসা করতে পারেন। তা হলো, আপনার এফিমেরাল ফিভার যদি স্বাভাবিক অবস্থায় থাকে তাহলে আপনারা কিছু প্রাকৃতিক উপায়ে বা বাসায় বসে আপনারা এর চিকিৎসা করতে পারবেন। এজন্য আপনাদেরকে ব্যবহার করতে হবে এসভেট তিনটি ট্যাবলেট, মেলেক্সিক্যাম ট্যাবলেট হচ্ছে তিনটি, দুই মুষ্টি হচ্ছে নিম পাতা, আপনার খেজুরের গুড় অথবা আখের গুড় পঞ্চাশ গ্রাম, এর সাথে অ্যালোভেরা কিছু দেবেন, ভেতরে যে অংশটা আছে দুইটা সুপারি এখানে মিক্সার করবেন, করে আপনারা দিনে তিনটে তিনটি বড়ি করবেন, করে আপনার দিনে তিনবার খাওয়াইতে পারবেন। আর যদি এফিমেরাল ফিভারটি আপনার তীব্র আকার ধারণ করে, প্রচণ্ড জ্বর, প্রচণ্ড শ্বাসকষ্ট, অতিরিক্ত পা খোরানি, তাহলে আপনারা পশু হাসপাতালে ডাক্তার ডেকে এর চিকিৎসা করাবেন।
তো দুইটা পদ্ধতি যেহেতু চিকিৎসা করা হয়, আর এই পশুটি অতিরিক্ত এফিমেরাল ফিভারে আক্রান্ত, তাই আমি ডাক্তারি চিকিৎসা দেব। যেহেতু এই পশুটির শরীরে একশো ছয় ডিগ্রি তাপমাত্রা এবং পা ভালোভাবে মাটিতে ফেলাইতে পারতেছে না, দেখেন এর পার অবস্থা। তো যেহেতু এর শরীরে প্রচুর ব্যথা এবং খোঁড়ে খোঁড়ে হাঁটতেছে, পা জ্বরও আছে এবং শরীর একটু কাঁপাকাঁপি করতেছে, শ্বাসকষ্ট আছে, এ কারণে আমি এর চিকিৎসা দেবো, জ্বরের জন্য চিকিৎসা দেবো, ব্যথার জন্য চিকিৎসা দেবো এবং শ্বাসকষ্টের জন্য চিকিৎসা দেবো। যেহেতু এটি তিন দিনের জ্বর, তো প্রথম দিন আমি চিকিৎসা দেব, পরে আর খাওয়ার রুচির জন্য দেবো বায়োগাট।
এসভেট ট্যাবলেট এবং মেলভেট ট্যাবলেট। দুই দিন
তো প্রথমে আমি ব্যবহার করব হচ্ছে অ্যান্টিহিস্টামিন ডাইফেনা হাইড্রোক্লোরাইড হাইড্রোমিন গ্রুপের একটি ইনজেকশন ফেনাডিল। তো এটি গভীর মাংস ব্যবহার করতে হবে টেন এম এল। তো এই ইনজেকশনটি ব্যবহার করার এর পার্শ্ব প্রতিক্রিয়া যেন গবাদি পশুর শরীরে এফেক্ট না করে, অর্থাৎ আমি যে আপনার ইনজেকশনগুলো ব্যবহার করব এর যেন সাইড এফেক্ট না আসে, এজন্য আমি অ্যান্টিহিস্টামিন ব্যবহার করব।
এটা ব্যবহার করব। উদ্দেশ্য হচ্ছে আমি
তো এরপর ব্যবহার করব হচ্ছে পোর্নাফেন চল্লিশ লাখ। যেহেতু এখানে জ্বর আছে এজন্য আমি একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করব হচ্ছে পোর্নাফেন চল্লিশ লাখ, অথবা ব্যবহার করতে পারেন কম্বিপেন চল্লিশ লাখ, অথবা ভেটোপেন হচ্ছে চল্লিশ লাখ। আমি ভেটোপেনটাই এখন ব্যবহার করব, একটি ভায়াল পুরোটাই ব্যবহার করব। এটি দেবো হচ্ছে গভীর মাংসের মধ্যে, পেছনে যে গভীর মাংস আছে এই মাংসের মধ্যে ব্যবহার করব হচ্ছে ভেটোপেন চল্লিশ।
লাখ
আর একটি ইনজেকশন ব্যবহার করতে হবে, কারণ এর শরীরে প্রচণ্ড ব্যথা এবং তাপদাহটা অতিরিক্ত, এ কারণে ব্যথা কমানোর জন্য আর কি, ব্যথা কমানোর জন্য ব্যবহার করবো পিপারভেট। এটি হচ্ছে এসকেপ কোম্পানির একটি হলো ইনজেকশন। তো কারপ্রোফেন গ্রুপ এই ইনজেকশনটি জ্বরের জন্য এবং ব্যথার জন্য খুব ভালো কাজ করে। তো মাংস ব্যবহার করা যায়, সে তারপর চামড়া পথে দুই দুই জায়গায় ব্যবহার করা যায়। তো আমি যেহেতু দুইটা আপনার মাংস একটি চামড়ার মধ্যে ব্যবহার করব।
ব্যবহার করছে
তো এ এর মাথার মধ্যে পানি দেবেন। তো আমাদের প্রচণ্ড জ্বর আসলে আমরা যেমন আপনার মাথা কপালের মধ্যে পানি দেই, তো গবাদি পশুর কপালে না, গবাদি পশুর দুই শিঙ্গের নিচে যে টিকনা বলি বা যেটাই বলেন না কেন, দুই শিঙ্গের মাঝখানে এখানে আপনারা প্রচুর পরিমাণে পানি ঢালবেন যতক্ষণ ঠান্ডা হয়নি। তো এটা ঠান্ডা হলে দেখবেন এর তাপদাহটা তাপদাহটা অনেকটাই কমে যাবে, জ্বর থেকে অনেকটাই রক্ষা পাবে। যদি অতিরিক্ত শ্বাসকষ্ট দেখেন, অতিরিক্ত জ্বর দেখেন, আপনারা এই জায়গায় দীর্ঘ সময় ধরে পানি দেবেন এবং পারলে বরফ তেনায় করে বরফ ধরে এখানে একটু ধরবেন কিছুক্ষণ, অথবা বরফ পানি দেবেন। যত ঠান্ডা পানি দেবেন, এই জায়গাটা যত ঠান্ডা রাখবেন, জ্বরটা অতটা আপনার নিয়ন্ত্রণে আসবে। তো আপনারা দুই দিন বা তিন দিন যতক্ষণ এর রোগটা সম্পূর্ণ ভালো হয়নি ততক্ষণ আপনারা এই জায়গায় এভাবে পানি দেবেন। শুধু আপনার এফিমেরাল ফিভার না, আপনার লাম্পির জ্বরও হলেও আপনার দিতে পারেন। তারপর হচ্ছে আপনার অন্যান্য ভাইরাসজনিত হোক, ব্যাকটেরিয়াজনিত যে কোনো জ্বর আসুক, আপনার গবাদি পশুর শরীরে আপনার এই জায়গায় পানি দেবেন। আর পুরো শরীরটা ভিজা তেনা দিয়ে অবশ্যই।